আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলায়েত শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের সামনে আসার তৌফিক দান করেছেন। দীর্ঘদিন পর আমি আপনাদের সামনে আমল নিয়ে এসেছি, ওজিফা নিয়ে এসেছি। অসংখ্য মা বোনের অনুরোধ, অসংখ্য ভক্তবৃন্দের, আশেকানদের অনুরোধের প্রেক্ষিতে আমি আপনাদের সামনে আমল নিয়ে হাজির হয়েছি। যদিও আমি সময় পাচ্ছি না। আপনারা জানেন যে আমি একটি বছর যাবত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, মাসাবিখানা, বৃদ্ধাশ্রম, বিধবাশ্রম, ইসলামী পাঠাগার, দরবারি বেলা শরীফের বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। সেখানে সময় দিতে গিয়ে আসলে ইউটিউবে সময় দেওয়া সম্ভব হচ্ছে না। তাছাড়া আমার নিজস্ব ব্যক্তিগত কারণ আছে, ব্যবসা বাণিজ্য আছে, সে দিকেও খেয়াল রাখতে হয়। তথাপি অসংখ্য মানুষ আমার বাড়িতে এসেছেন। দরবারে যেহেতু আমি থাকি না, দীর্ঘদিন যাবত দরবার থেকে আমি দূরে আছি, সেক্ষেত্রে তারা আমার এখানে বাসা বাড়িতে চলে এসেছেন, ঢাকায় এসেছেন, খোঁজখবর নিয়েছেন। আসলে ভাই, অনেকে জানতে চেয়েছেন আমি অসুস্থ কিনা, সেই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞতা বোধ করছি যারা আমার খোঁজখবর নিয়েছেন, যারা রজবের আমলগুলো আমার বাসায় এসে নিয়েছেন, রজবের আমলগুলো হোয়াটসঅ্যাপে ইমোতে নিয়েছেন এবং তারা প্রতিনিয়ত মানুষজন আমাকে বিরক্ত করে যাচ্ছেন আমলের জন্য, অজিফার জন্য। হোয়াটসঅ্যাপ ইমোতে এত পরিমাণ কল আসে যে আমি সেটিও এখন এরকম একটা অবস্থা আছে, মোবাইল সাথেই রাখতে পারতেছি না, যার কারণে আমি বাধ্য হয়ে আবার আপনাদেরকে ইউটিউবে ভিডিওগুলো দিচ্ছি। আপনারা আল্লাহর ওয়াস্তে হোয়াটসঅ্যাপ ইমোতে কল না করে ইউটিউবে দেখেন। ইউটিউবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে যখন যে আমল বিশেষ বিশেষ আমল, যেহেতু আমি নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ আমার সেই সময় নেই, আমি চেষ্টা করবো বিশেষ যেমন শবে বরাত, শবে মেরাজ, লাইলাতুল কদর, 27-এর নামাজ, শুক্রবার, বৃহস্পতিবার, বিশেষ বিশেষ আমলগুলো দেওয়ার চেষ্টা করব। আর যাদের ব্যক্তিগত কাজ থাকে অসুখ বিসুখ চিকিৎসার জন্য বা বিভিন্ন তদবিরের জন্য, তাদেরকে আমি বলবো যে আপনারা চেষ্টা করেন আমার এই ভিডিও দেখে আমল করার জন্য। এখানে আমি তদবির সহ দিয়ে দিব। আর যদি সম্ভব না হয়, তাহলে একান্ত সম্ভব না হলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে মাসালা হাল করার জন্য। বাকিটি মহান আল্লাহ তাআলার হাতে। আমি আপনাদেরকে এরকম একটি সাবানের আমল, আজকে যে আমলগুলো আমি আপনাদেরকে দিচ্ছি, সাবানের চাঁদ উঠতেছে, সাবানের চাঁদের সাথে চাঁদ দেখে যে আমলগুলো করবেন, জীবনে কারো কাছে হাত পাততে হবে না ভাই। জীবনে কোনোদিন মানিব্যাগ খালি হবে না, ক্যাশ খালি হবে না, আপনার আলমারি খালি হবে না ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। যে আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে আমলটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটি দোয়া, এটির ফজিলত এরকম পরিমাণ যেটি ভাষায় প্রকাশ করার মতো না। আপনি আপনার 14 গোষ্ঠীর মধ্যে সবচেয়ে বেশি আপনি ধনী থাকবেন যদি আমার আমলগুলো করেন। আপনার বংশের ভিতরে, আপনার আত্মীয়স্বজনের মাঝে আপনার চেয়ে ধনী, আপনার চেয়ে টাকা পয়সা হলা, জমি জমা ওলা, আপনার গয়নাওয়ালা, ঠিক আছে, কোনো ব্যক্তি থাকবে না। চাঁদ দেখে চাঁদের দোয়া অবশ্যই পাঠ করতে হবে। চাঁদের দোয়া পাঠ করার পর আজকে যে আমলটি বলে দেবো, এটি 70 বার পাঠ করবেন। প্রথমে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর 70 বার এটি পাঠ করবেন, তারপর আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। একটি চাউলের উপরে ফু দিবেন। এভাবে 7টি চালের দানা পড়বেন। 7টি চালের দানা পড়ার পর 7টি চালের দানা আপনার মানি ব্যাগে, ক্যাশ ব্যাগে, সিন্ধুকে, আলমারিতে সেখানে রেখে দেবেন ইনশাল্লাহ। তারপর দেখেন আপনার ভাগ্যে কী হয়। তারপর দেখেন আপনার ঘরে কীভাবে রহমত বরকত আসে, কল্যাণ আসে, রিজিক আসে, অফুরন্তভাবে ধন দৌলত আসে। তবে আমাদের আমলগুলো অবশ্যই এজাজত ক্রমে করতে হবে। যেহেতু পীর মুর্শিদ অলি আউলিয়া গাউস কুতুবদের আমল, দরবারি আমল, সেগুলো করতে হলে অবশ্যই এজাজতের প্রয়োজন আছে। আর এজাজতের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো লিখে দিবেন। আর পাশাপাশি আপনারা দোয়া শরিক রাখবেন আমাদের পীর মুর্শিদ বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি, মাওলা আলী, ইমাম হাসান হোসেন, মা ফাতেমা, রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারবালা শহীদগণ এবং দোয়া শরিক রাখবেন আমাদের দরবারি বেলায়েত শরীফের অন্তত আদরের মানুষ, যে মানুষটি দুনিয়া ছেড়ে চলে গেছে, সেবিকা বিনতে হেলেনার জন্য, তার জন্য অবশ্যই দোয়া করবেন। আমাদের সকলের প্রিয় মানুষ, আমরা জানি যারাই তাকে চিনেন জানেন, দোয়া তো তারা অবশ্যই করেন সবসময়, আমাকে ফোনেও বলেন, জুম্মার নামাজে অসংখ্য খতিব আছেন, অসংখ্য ইমাম সাহেব আছেন যারা আমাকে ফোন করে বলেন যে আমরা আমাদের বোনটির জন্য সর্ব অবস্থায়, মানে খুতবার পরপরই সর্বপ্রথম আমি তার জন্য দোয়া করি। এরকম অসংখ্য মানুষ আছেন বাংলাদেশ থেকে, ভারত থেকে যারা দোয়া করেন, বিভিন্ন দেশ থেকে, তাদের কাছে আমি কৃতজ্ঞ ভাই আপনাদের এই দোয়ার জন্য, এই ভালোবাসার জন্য। আর আপনাদের দোয়া আর ভালোবাসার কারণে আমি ফিরে এসেছি। যেহেতু আপনারা বলেছেন যে আমরা যেহেতু হুজুর এভাবে দোয়া করি, যদি আপনি চ্যানেলটি অফ না করে চালু রাখেন তাহলে তো আরও অসংখ্য মানুষ থাকবে, আরও অসংখ্য ভক্তবৃন্দ আছে, মুরিদানা আছে, মুরিদানার বাহিরেও অসংখ্য মানুষ আছে যারা চ্যানেলটি দেখে, তারাও তো বোনটির জন্য দোয়া করবে। সেক্ষেত্রে তো সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট, আপনি কেন চ্যানেলটি বন্ধ করে দিলেন? তো তাদের অনেক কথার প্রেক্ষিতে এবং আমার বাড়িতে যেহেতু নিয়মিত লোকজন আসতেছে, নিয়মিত আমাকে বা আপনার কলে বিরক্ত করতেছে, অসংখ্য মানুষ আমাকে না পেয়ে অনেকে মানত করেছে, সেক্ষেত্রে আমি তাদের কথা চিন্তা করে আমি চ্যানেলে ফিরে এসেছি। আমি অবশ্যই চ্যানেলে আপনাদেরকে আমলগুলো দিব নিয়মিত ইনশাল্লাহ চেষ্টা করব, বাকিটা আল্লাহ তাআলার হাতে। আপনারা অবশ্যই আমার বোনটির জন্য দোয়া করবেন, যে বোনটি আমাকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তার জন্য দোয়া করবেন। আর দোয়া শরিক রাখবেন আমার বাবা মার জন্য, আমার পীর মুর্শিদের জন্য, সমস্ত পৃথিবীর অলিয়া উলিয়া গাউস কুতুবদের জন্য, ফিলিস্তিনি মুসলমানদের জন্য, সারা জাহানের মমিন মুমিনাত মুসলিম মুসলিমাত নরনারীর জন্য দোয়া করবেন। আজকে যে আমলটি আমি আপনাদেরকে বলতেছি সেই আমলটি অন্তত অন্তত গুরুত্বপূর্ণ, কোনো দিনই মিস করবেন না ভাই। আমলটি মিস করলে আসলে আপনাদের ভাগ্য নসিবে না থাকলে কিছু করার নেই। কিন্তু চাঁদ ওঠার 1 থেকে 3 দিন, 4 দিন, 5 দিনের ভিতরে আমলটি করা যায়। তবে চাঁদের প্রথম দিন করতে পারলে রেজাল্ট সবচেয়ে ভালো। 7টি চালের দানা নেবেন, 7টি চালের দানা নেওয়ার পর কী করবেন? 7 কোটি টাকার নিয়ত করেন, 7 লক্ষ টাকার নিয়ত করেন, 70 লক্ষ টাকার নিয়ত করেন, এটি আপনার ব্যাপার। যে আপনার ঘরে বাজার থাকে না, চাল থাকে না, ডাল থাকে না, ঘর ভাড়া দিতে পারেন না, যে কোনো সমস্যা হোক না কেন, যে কোনো পেরেশানি হোক না কেন, রিজিকের যত সমস্যা আছে, জায়গা নেই, জমি নেই, গাড়ি নেই, বাড়ি নেই, নিজস্ব জায়গা নেই, অন্যের বাড়িতে ভাড়া থাকেন, মানুষের কুটি কথা শোনেন, যত সমস্যায় পেরেশানিতে থাকেন না কেন, আল্লাহ তাআলার কাছে খাঁটি মনে তওবা করে আমলটি করেন। 11 বার দুরূদ শরীফ পাঠ করে 70 বার ইয়া রাজ্জাকু পাঠ করবেন, 11 বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন, একটি চালে ফু দিবেন, এভাবেই 7টি।